والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছেন, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। পৃথিবীর সকল মানুষ, দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা নয় যারা ঈমান আনে এবং সৎকর্মের আহ্বান করে, যারা ঈমান আনে এবং নেক কাজের আহ্বান করে এবং সবর করে, হকের পথে চলে, তারা ছাড়া দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তাহলে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন সময় কসম কেন করলেন? সময়টা অত্যন্ত মূল্যবান জিনিস, সময়টা অত্যন্ত মূল্যবান জিনিস, সবচেয়ে দামি জিনিস হলো সময়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কি বলতেছেন? সময়ের কসম কি বলতেছেন? দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাই যে আমরা অনেক লাভবান, আমরা অনেক ডেভেলপ হয়ে গেছি, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে না, বাড়ি হয়ে গেছি, অট্টালিকা হয়ে গেছি, আমরা কিভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে আছি? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন এই আয়াত? ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। কারণ কি? কারণ হলো, পরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমান আনে এবং সৎ কাজের আদেশ করে এবং যারা সবর করে, তারা ব্যতীত। তাহলে আমরা ঈমানদার, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, আমরা ক্ষতির মধ্যে নাই। আমরা সৎ কাজের আদেশ করি এবং সবর করার চেষ্টা করি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টা বললেন, সময় অত্যন্ত মূল্যবান জিনিস। এই যে আমি একদিন দুনিয়ার মধ্যে ছিলাম না, আমরা মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, সামান্য একটা বাচ্চা ছিলাম। বাচ্চার পর আস্তে আস্তে আল্লাহ পাক আমাদের বড় করলেন। বড় করতে করতে আমরা এখন জোয়ান হয়েছি, কেউ কেউ বুড়া হয়েছি, কেউ আবার দুনিয়া থেকে চলেও গিয়েছে। এখানে দেখার বিষয় হলো, যারা এই সময়টাকে, এই যে জন্ম নেওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যারা সময়টাকে কাজে লাগাতে পেরেছে, তারাই হলো রব্বুলের মধ্যে। কিভাবে কাজে লাগাবো? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের মাধ্যমে, ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন জন্য পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। তাহলে আপনি আমাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন একমাত্র রবের ইবাদত করার জন্য। কিন্তু আমরা ইবাদত করতেছি না। আমরা জীবন, আমরা জোয়ান মানুষ, বুড়া মানুষ, বেপরোয়া জীবন করতেছি, বেপরোয়া জীবন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়, মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কিন্তু সেই দিকে আমরা যাইতেছি না। আল্লাহ তাআলা মুয়াজ্জিন ডাকতেছে, নামাজের দিকে আসো, কলের দিকে আসো, কিন্তু সেই কলের দিকে আমরা যাইতেছি না। আমরা কোন দিকে? এই দোকান পাটে বসে সিডি দেখতেছি, টিভি দেখতেছি, অশ্লীল গান দেখতেছি, অযথাই সময় নষ্ট করতেছি। আর এখন সবচাইতে বর্তমানে সবচাইতে একটা ব্যাধি, সেটা হচ্ছে টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে গেম খেলে, গান সিনেমা দেখে এবং বিভিন্ন অশ্লীল গান সিনেমা, অশ্লীল নাচ গান দেখে সময় নষ্ট করতেছে। কিন্তু আল্লাহ তাআলা এই সময়টা আমাদেরকে দিয়েছে ইবাদত করার জন্য। এই সময়টাকে নষ্ট করে, সময়টাকে অপচয় করে, আল্লাহ তাআলা সময় নষ্ট করে আমরা বেপরোয়া জীবন করতেছি। এই সময়টা আল্লাহ দিয়েছেন, আমরা কোন কাজে করেছি, কোন কাজে অপচয় করেছি, সে সময়টা আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। এর মধ্যে হাজিরিন, আমাদেরকে আল্লাহ পাক সময় দিয়েছেন, এই সময়টাকে কাজে লাগাতে হবে, আল্লাহর ইবাদতে কাজে লাগাতে হবে।